আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, MS furniture house থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমাদের যে পার্টিশনগুলো ছিল পার্টিশনগুলো বিক্রি হয়ে গেল। এই যে তিনটা পার্টিশন ছিল, তারপর হচ্ছে চৌকাঠ ছিল, সবগুলোই বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। এটা আমাদের ডেলিভারি যাবে হাজারিবাগ, এটা আমাদের এখানে যাবে হাজারিবাগের ওখানে, হ্যাঁ হাজারিবাগের ওখানে যাবে। তাই প্রোডাক্টগুলো বিক্রি হয়ে গেল 3 পিস চৌকাঠ সহই, যেহেতু চৌকাঠটাও পড়েছিল ওনাকে চৌকাঠটাও দিয়ে দিলাম। একটা পার্টিশন সম্ভবত যেটার চাকা আছে, এই যে যেটা চাকা আছে ওই চাকা সহ সম্ভবত মনে হয় উনি এখানে লাগাতে পারবে। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট ছিল, ওটাকে দিয়ে দিলাম। যেহেতু এই চৌকাঠটা রেখেও আমি কি করব, দিয়ে দিলাম। তো অতএব বিজ্ঞাপনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে হলো আমাদের পার্টিশনগুলো আর নাই, আপনারা আর কেউ আর যোগাযোগ করবেন না, পার্টিশনগুলো আমরা বিক্রি করে ফেললাম। হ্যাঁ, আরও অন্যান্য বেশ কিছু প্রোডাক্ট আছে, কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। আসার আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসবেন। রাখি তাহলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।